ত্রিকোণমিতির কষে দেখি-20 এর 3 নম্বর প্রশ্নটা বলছে ত্রিভুজ এবিসি এর এসি সমান সমান বিসি এবং বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। আচ্ছা, তার আগে আমাদের একটা জিনিস বুঝে নিলাম যে ত্রিভুজ এবিসি বলেছে, তাহলে আমাদের একটা ত্রিভুজ আঁকতে হবে, ঠিক আছে? তো আমরা একটা ত্রিভুজ এঁকে নিলাম, এই ত্রিভুজে একটা নামও করে দেবো আমরা এ, বি এবং সি। এখানে বলছে এসি সমান সমান বিসি, মানে এই বাহুটা সমান সমান এই বাহুটা, বোঝা যাচ্ছে? এইবার বলছে যে বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো, এই যে বিসি বাহুটা রয়েছে সেটাকে ডি পর্যন্ত বর্ধিত করে দিলাম একটা নির্দিষ্ট পয়েন্ট পর্যন্ত। এইবার কোণ এসিডি সমান সমান 144 ডিগ্রি, মানে এইখানে যে অ্যাঙ্গেলটা বাইরে তৈরি হবে সেটা 144 ডিগ্রি, ঠিক আছে? যদি হয় তাহলে এই ত্রিভুজটার তিনটি কোণের বৃত্তীয় মান নির্ণয় করতে বলেছে। তিনটি কোণ বলতে এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, এই তিনটি কোণের বৃত্তীয় মান বের করতে বলেছে। তাহলে এখন লিখব যেহেতু বলে কি লিখব যে এসি সমান সমান বিসি, ঠিক আছে, মানে এই বাহুটা এবং এই বাহুটা যেহেতু সমান, তাহলে লিখব অতএব কোণ এ বি সি সমান সমান কোণ, মানে এ বি সি মানে এই কোণটা সমান সমান এই কোণটা হবে, বোঝা যাচ্ছে? দুটো বাহু যেহেতু সমান, তাহলে সমান সমান কোন কোণটা লিখবো C A B, C A B হয়ে গেল। তাহলে আমাদের এই কোণটা এবং এই কোণটা সমান, এটাও যা বেরোবে এটাও তাই বেরোবে। তাহলে লিখব ধরি কোণ এ বি সি সমান সমান এক্স ডিগ্রি, তাহলে এ বি সি মানে এ বি সি এই কোণটা যদি এক্স ডিগ্রি হয় তাহলে এই কোণটাও এক্স ডিগ্রি হবে, তাই না? তাহলে অতএব কোণ সি এ বি এই কোণটা যেটা সেটাও এক্স ডিগ্রি হবে, হয়ে গেল। তাহলে এবার এই কোণটা কত হবে? এই কোণটা আমরা কীভাবে বের করব? এই কোণটা আমরা এইভাবে বের করব যে যেহেতু তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, অতএব এক্স প্লাস এক্স প্লাস আর এটা কোনটা পড়ে রয়েছে এ সি বি, কোণ এ সি বি সমান সমান কত লিখবো 180 ডিগ্রি। তাহলে বা কোণ এ সি বি সমান সমান 180 ডিগ্রি, আর এই দুটো এক্স ডান দিকে চলে যাবে, তাহলে -2x হয়ে যাবে, বোঝা যাচ্ছে? কারণ এই পাশে থাকলে 2x হতো, সেটা ডান দিকে চলে গেলে -2x হয়ে যাবে, হয়ে গেল। তাহলে এটা আমরা কোনটা পেলাম? এটা পেলাম হচ্ছে এ সি এবং বি। এইবার তোমরা একটা জিনিস বোঝো যে 144 ডিগ্রি যদি ডান দিকের কোণটা হয়ে থাকে তাহলে বাঁ দিকের কোণটা কত হবে? 180 থেকে 144 বিয়োগ দিলে আমরা বাঁ দিকের কোণটা পেয়ে যাব। তাহলে আমরা এখানে বাঁ দিকে লিখতে পারি অতএব কোণ এ সি বি সমান সমান 180 মাইনাস কত লিখবো 144 ডিগ্রি, 144 ডিগ্রি। তাহলে সেটা সমান সমান কত হবে? 6 আর এদিকে তার মানে 36 ডিগ্রি। তাহলে আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই কোণটা হচ্ছে হলো আমাদের 36 ডিগ্রি। এবার আমাদের কি বলেছে, প্রতিটি কোণের বৃত্তীয় মান নির্ণয় করো, মানে এই কোণটার বৃত্তীয় মান বের করবো। তাহলে 36 ডিগ্রি যেহেতু বেরিয়ে গেল, তাহলে 36 ডিগ্রি থেকে বৃত্তীয় মানে কি করে নেবো? আমরা জানি পাই বাই 180 দিয়ে গুণ করে দিতে হয়। তাহলে 6 দিয়ে 6 আর 6 দিয়ে 30, আবার 6 দিয়ে 5, তাহলে আমাদের কত বেরোলো? পাই বাই 5 রেডিয়ান। এটা কোনটা বেরোলো? এটা বেরোলো আমাদের এইটা, মানে পাই বাই 5 রেডিয়ান। এই এ সি বি এর মান বেরিয়ে গেল। এইবার এ সি বি এর মান যদি এখানে আমরা বসিয়ে দিই কত, যেহেতু দেখো এখানে আমাদের 180 ডিগ্রিতে আছে, তাহলে আমরা এ সি বি এর ডিগ্রির মানটা বসাবো, সেটা কত? 36 ডিগ্রি, বা 36 ডিগ্রি সমান সমান 180 মাইনাস 2x, বা এই 2xটাকে আমরা একটা কাজ করব, বাঁদিকে নিয়ে চলে আসবো, তাহলে কত হয়ে যাবে? 2x সমান সমান 180 মাইনাস 36 সমান সমান কত বেরোলো এখান দিয়ে তোমাদের 180 থেকে 36 বিয়োগ দিলে 144 ডিগ্রি বেরিয়ে গেল, ঠিক আছে। তাহলে 2x সমান সমান যদি 144 ডিগ্রি হয় বা x সমান সমান তাহলে কত বেরোবে তোমাদের? 72 ডিগ্রি। এবার x সমান সমান 72 ডিগ্রি, তার মানে এটাও 72 ডিগ্রি, এটাও 72 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এবার 72 ডিগ্রিটাকে আমরা কিসে পরিণত করব? রেডিয়ানে প্রকাশ করব। তাহলে পাই বাই 180 দিয়ে গুণ করে দেবো, তাই না? 8 দিয়ে ভাগ করলে, 8 দিয়ে না 9 দিয়ে, 9 দিয়ে করলে উপরে 8 হবে, আর 9 দিয়ে করলে এখানে 20 হবে। তাহলে এখানে আমরা আবার 4 দিয়ে করলে 2, 4 দিয়ে করলে 5 হবে। তাহলে কত বেরোলো আমাদের? 2 পাই বাই 5 রেডিয়ান। এবার তোমরা একটা জিনিস বোঝো, এটা বেরোলো আমাদের 2 পাই বাই 5 রেডিয়ান, তাহলে এটাও আমাদের 2 পাই বাই 5 রেডিয়ান হবে, ব্যাস হয়ে গেল। তাহলে আমাদের তিনটি কোণেরই বৃত্তীয় মান বেরিয়ে গেল। এই কোণটার বৃত্তীয় মান 2 পাই বাই 5 রেডিয়ান, এটা 2 পাই বাই 5 রেডিয়ান এবং এটা পাই বাই 5 রেডিয়ান। ব্যাস তিনটের আমাদের বেরিয়ে গেল। তাহলে এটাই হলো তোমাদের অ্যান্সার, আর এখানে এইটাই হলো তোমাদের অ্যান্সার। যাই হোক, এই পর্যন্ত যদি কারোর কোনো রকমের সমস্যা থাকে তাহলে এখনই কমেন্ট সেকশনে জানাও।